চিঠিতে তুমি কি লিখছো? খারাপ কিছু?
না, তেমন কিছুই না, সাধারণ কয়েকটা কথা লিখছি।
তাহলে কান্না করব কেন?
তুমি তো একটা পাগলি, অল্পতেই কান্না করে ফেলো, তাই বলছি। আচ্ছা যাই হোক, রেহানা, তুমি কি জানো আমার সবচেয়ে বেশি মন খারাপ কখন হয়?
কখন?
তোমার চোখের পানি দেখলে।
খারাপ কিছু যে কান্না করব? ঠিক আছে, কান্না করব না। হাসান, তোমার কি মন খারাপ?
না। আচ্ছা একটা কথা বলবো, শুনবা?
আচ্ছা শুনবো, বলো।
আজ শেষবারের মতো সেই গানটা শোনাবা?
শেষবার বলতেছো কেন?
এরপর থেকে আমি আর শুনতে চাইবো না তাই।
কেন?
আরে আজকের পর থেকে রেগুলার তুমি নতুন নতুন একটা করে গান শোনাবা। এক গান আর কতদিন ভালো লাগে বলো?
ও আচ্ছা।
হ্যাঁ, আর শোনো, কখনোই মন খারাপ করবা না, ঠিক আছে?
মন খারাপ করব কেন?
না, এমনিতেই আর কি বললাম।
তোমার কি হয়েছে আমাকে বলো প্লিজ।
আরে পাগলি, তেমন কিছুই না। আচ্ছা ঠিক আছে, রাত অনেক হয়েছে, এখন ঘুমাও।
আচ্ছা ঠিক আছে, তুমি ঘুমাও।
আচ্ছা শোনো,
বলো।
অনেক ভালোবাসি তোমাকে।
আমিও তোমাকে অনেক ভালোবাসি।
পরদিন সকালে রেহানা তার বান্ধবীকে নিয়ে হাসানদের বাসায় যায়। যাওয়ার পরে দেখে বাসায় অনেক ভিড়, আর সাদা কাফনে জড়িয়ে কে জানে শুয়ে আছে।